আমার ভাগ্য পরিবর্তন করবে আল্লাহ। যদি আমি আপনাদের জন্য কাজ করি, ইনশাআল্লাহ আল্লাহ আমাকে সর্বোচ্চ মূল্যায়ন করবে ইনশাআল্লাহ। কাজেই তারেক রহমানের পক্ষে আমরা ভোট চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে ভোট চাই। সামনের নির্বাচনে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হতে যাচ্ছে, আর শেরপুর সদর ১ আসনে যদি ধানের শীষের প্রার্থী আসতে না পারে, আপনাদের ভাগ্যের উন্নয়ন হবে? কোনোভাবেই হবে না। কাজেই চাচিরা আমার, দীর্ঘদিন তো আপনারা আতিক সাহেবের নেতৃত্ব দেখছেন, আপনাদের জন্য কি করছে কি করে না আপনারা দেখছেন। এবার সন্তান হিসেবে দাবি, আমরা মায়ের জাত, আপনারা আমাকে সর্বোচ্চ সাপোর্ট দিবেন, দিবেন তো আপনারা? সর্বোচ্চ সহযোগিতা করবেন চাচিরা আমার। হাত তুলে একটু দেখি, প্রাণপ্রিয় চাচিরা, চাচিরা আমার হাত তুলেন, সবাই হাত তুলেন চাচিরা আমার। ইনশাআল্লাহ আপনারা যদি আমাদের সাথে থাকেন, আল্লাহর যদি রহমত থাকে, আর তারেক রহমান সাহেব যদি আমাদের টিকিট দিয়ে দেন, আমাদের শেরপুর সদর ১ আসনের উন্নয়ন থেকে কোনোভাবেই কোনো একটা ব্যক্তি বঞ্চিত হবে না ইনশাআল্লাহ। এবং আমি আপনাদের সন্তান প্রিয়াঙ্কা হিসেবে আপনাদের এক একজনকে প্রিয়াঙ্কা বানিয়ে দিলাম। আপনারা প্রিয়াঙ্কা হয়ে ভোট চাবেন এক একজন। আর আমার যারা চাচারা, প্রাণপ্রিয় চাচারা, নেতা।